रिमी झिमी गिरे सावन सुलझ सुलझ जाए मन, আহা পানি সা আ মন্দিরার মা পানি। হ্যাঁ, ঠিক আছে, উনি আমাকে ইয়াদ করেছেন। ইয়াদ পিয়া না না নে না নে হয় ভিগি ভিগি দিনও সে। তো ওনার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনাকে আমি ঝপা মাসি বলেছি, এখন আবার নিপা ম্যাডাম বা নিপাজি কেন বলছি? হ্যাঁ, আপনাকে যে আমি ঝপা মাসি বলেছি এর জন্য কোনো রকম গিলটি ফিলিংস, ও আচ্ছা আপনি বলছেন আমি খুব ইংলিশ বলি, হ্যাঁ গিলটি মানে জানেন তো, রিপেন্টেন্স বললাম ইংলিশ হয়ে যাবে, মানে কোনো রকম গিলটি বাংলা মানে মনের মধ্যে কোনো রকম দুঃখ নেই, হ্যাঁ গিলটি ফিলিংস নেই। ঝপা মাসি, ঝপা মাসিটা কেন বলেছিলাম? প্রথমত মাসি, মন্দিরা দিদি, মন্দিরা একটা বোনের মধ্যে দেখতাম প্রথম থেকেই, আজকে থেকে না। আচ্ছা, ঝপা মাসি ঝাঁপ দেয় যে এখান থেকে এখানে, এ ডাল থেকে ও ডাল, ঠিক আছে? আপনার জীবনটাই ঝাপাঝাপি, Kolkata to Mumbai, Mumbai to Kolkata, Kolkata to Belgharia to Ranaghat, জীবনটা কীভাবে গেছে, জাম্পিং জাম্পিং, ঠিক আছে? সেখান থেকে ঝপামাসি বলেছিলাম। এখন আপনাকে নিপা ম্যাডাম কেন বলছি, নিপা জি কেন বলছি বুঝেছি। কুত্তার পেটে ঘি হজম হয় না, কুকুরের পেটে, I repeat the line, ঘি হজম হয় না। আপনাকে কি ডাকবো? কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অরিজিনাল নাম নিয়ে কথা বলার নিয়ম নাই। যেহেতু মন্দিরা কমেন্ট বক্সে আসে, সেখানে আমি মন্দিরাকে বা সোমনাথকে নাম নিয়েই ভিডিও করি আজকাল। যদিও আমি সোমনাথ নামটা বলতে ভালোবাসি না, আমি সোমেন বলেই বলতে ভালোবাসি, ঠিক আছে? সেখানে আপনাকে কী নামে ডাকবো? তাই ওই ম্যাডামটার ম্যাডামটা বলার কারণ হচ্ছে একটা মন্দিরার মা, সেখানে একজন সিনিয়র হিসেবেই, আমার থেকে হয়তো বয়সও সিনিয়র, সিনিয়র আমি বলছি না, আপনি হয়তো অনেক কম বয়সী হতে পারে, আপনার বয়স forty, thirty eight, thirty nine, যা what ever may your age, আপনার বয়স নিয়ে আমার চিন্তার কোনো কারণ নেই। মন্দিরার মা হিসাবে আপনি আপনি আমি আপনাকে অনেকদিন বলেছি আপনার কোনো অস্তিত্ব নেই। শুনুন ঝপা মাসি, পানি, আপনার কোনো অস্তিত্ব ওয়াইটিতে নেই। আপনার একটাই পরিচয়, আপনার একটাই উৎস, সেটা হচ্ছে আপনি মন্দিরার মা। তাই আমি কি ডাকবো, যে দিদি ডাকতে পারছি না, মাসি ডাকার ইচ্ছা নেই, কাকি জেঠি মাসি পিসি ডাকবো না, ডাকি না, এটা প্রফেশনাল ডাক না, কি ডাকবো? আর জিটা এখানে আমাদের, আমরা তো নন বেঙ্গলি বেল্টে থাকি, এখানে যে কোনো আননোন মহিলাকে জি বলে, শুধু আপনি না, ওই প্রীতমের মাকে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, নেগেটিভ ভিডিও, কবিতা জি বলতাম। পরে কুইন্টাল আলী ডাকটা অনেক পরে এসেছে, কুইন্টাল আলী ডেকেছি, যে সারা জীবন নেগেটিভ ভিডিও করতাম, কিন্তু ডাকতাম কবিতা জি, পজিটিভ ভিডিও করতাম না, কিন্তু আমার নেগেটিভ কন্টেন্টই ছিল, কিন্তু নাম যেহেতু পাইনি তখন ডাকতাম কবিতা জি।
বোঝাতে পারলাম? তো সেই হিসাবে আপনাকে নিপা জি ডেকেছিলাম, কি ডাকবো না কি নাম, ঝপা মাসি ডাকবো না। তো আপনার যখন নিপা নামটা সহ্য হলো না, আপনাকে আমি ঝপাই ডাকছি, ওকে? তবে হ্যাঁ, আপনাকে ঝপা মাসি ডেকেছি বলে আমার মনের মধ্যে কোনো রকম দুঃখ বা কোনো রকম রিগ্রেট, অনুশোচনা, yes I got that point, অনুশোচনা নেই। এইখান থেকে এখানে, এখান থেকে এখানে, মেয়ে বাড়ি ভাড়া করে দিয়েছিল, তখন তো হাজব্যান্ড মরে নাই, তখনও থাকতেন না, চলে যেতেন বেলঘুয়ে গড়িয়াতে। হুম, আপনি তো বাড়িতে পড়ে এসেছেন, কিন্তু এর আগে কখনো থাকতেন না। তো আপনি কখনো এক জায়গায় স্থির হয়ে থাকতেন না। তাই পাখিও রাখতে পারতাম আপনার নাম, পাখি না রেখে ঝপা রেখেছি, ইজি হয়েছে, ঝাপ ঝপা। তাই আপনি বললেন, আপনার প্রশ্ন হলো কম বলিনি, কম বলিনি মানে যেটুকুন বলেছি ভিডিও থেকে বলেছি। আমি ওই হ্যালো করা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আর পাঁচ আটটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও না। না আপনি, না আপনার মেয়ে, না আপনার মেয়ের জামাই, কেউ আমাকে বেঁধে রাখতে পারবে। পজিটিভ দেখলে যেমন পজিটিভ বলি, নেগেটিভ দেখলে নেগেটিভ বলি। এমন না খুন চুষছি বলে চুষতেই থাকবো, চুষতেই থাকবো, চুষতে থাকবো, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। আপনার মেয়েকে আমি আগেও অনেক ভালো ভালো ভিডিও করেছি আপনার মেয়েকে নিয়ে, যখন ভুল পথে গেছিলো তখন নেগেটিভ ভিডিও করেছি, এবং আপনার মেয়ের জামাইকে নিয়েও বলেছি। কিন্তু সেদিন থেকে আপনার মেয়ের জামাই আমার কাছে স্থান পেয়েছে যখন আপনার মেয়েকে নিয়ে সে সংসার করছে। বোঝাতে পারলাম? আচ্ছা শুনুন ঝপা, হুম আচ্ছা এবার বলুন, আপনি বলছেন আমি অনেক উল্টোপাল্টা কথাবার্তা বলেছি, আমাকে কে খবর দিয়েছে আপনার স্বামীর হার্টের অসুখ ছিল? আপনার হাজব্যান্ড হার্ট অ্যাটাকে মারা গেছে, ও হাজব্যান্ড না, লিভ ইন, আচ্ছা হার্ট অ্যাটাকে মারা গেছে বলেছেন। হার্টের একটু উইক, দুর্বল না থাকলে হার্ট অ্যাটাকটা হয় না। আপনি কখনই বলেন নাই আপনার হাজব্যান্ডের এক্স্যাক্টলি কী রোগ ছিল। আপনি বলছেন কোনো, আজকে বললেন কোনো রোগ ছিল না, শুধু একটুখানি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে শোল্ডারের ওনার একটু প্রবলেম ছিল ওইখান থেকে। কিন্তু আপনি আপনার ভিডিওতে বলেছেন আপনার হাজব্যান্ড কম্পিউটার মানে অসুস্থ হচ্ছিল, অফিসে যেতে পারতো না, বেশিরভাগ সময় ঘরে বসে কাজ করতো, ওয়ার্ক ফ্রম হোম করতো, কম্পিউটার ঘরে বসে চালাতো, এবং অসুস্থ হয়ে যাওয়ার পর আপনি আপনার হাজব্যান্ডকে বলেছিলেন, মানে ছোটো দ্বিতীয় হাজব্যান্ডকে, হাজব্যান্ডই বলবো কারণ সহবাস যখন করেছেন তখন নিশ্চয়ই হাজব্যান্ডের সাথে তো সহবাস করি, তো ওই লিভ ইন টিভ ইন ওয়ার্ডগুলি আমি অতটা স্মার্ট না, উচ্চারণ করতে পারি না। হুম, আমরা একটা অর্থই জীবনে শিখেছি, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা হয়, স্বামী স্ত্রী হয়। যাই হোক, সেখানে দাঁড়িয়ে আপনার সেই সেই ভদ্রলোকটার, হ্যাঁ, তার হার্ট অ্যাটাক হয়েছে, আমি বলেছি, হ্যাঁ আমি বলেছি হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট কারণ দুর্বল ছিল, আপনি বলছেন হাতটা কাঁপতো, এটা আপনি আজকে ক্লিয়ার করলেন যে আপনার স্বামীর হাত অপারেশন হয়েছিল, হ্যাঁ হয়েছে, সেটা এরকম। আমার তো স্বপ্নে আসেনি যে আপনার হাজব্যান্ডের ব্লাড সুগার ছিল না কি ছিল, কারণ কখনোই বলেননি। হার্ট অ্যাটাক হয়েছে মানে হার্ট দুর্বল, ফট করে একটা সুস্থ সবল মানুষের চরম আঘাত পেল, যদি দুর্বল হার্ট না থাকে তাহলে হার্ট অ্যাটাকটা হয় না। আর আপনিই বলেছেন আপনার ভিডিওতে যখন শরীরটা খারাপ করছিল, যখন ও চলে যেতে পারতো না অফিসে, তখন আপনি বলেছিলেন চলে যাও মুম্বাইতে, চলে যাও ওই ওনার মার কাছে, আপনার বোধহয় ভদ্রলোকের মা বোধহয় কাছে পিঠে থাকতেন, সেখানে চলে যেতে বলেছিলেন। বোঝাতে পারলাম? হার্ট অ্যাটাক কথাটা আমি কোথা থেকে বললাম, বা হার্টের অসুখ ছিল ওইখান থেকে, যেখান থেকে আপনি বলেছেন অফিস যেতে পারতো না, ঘরে বসে কাজ করতো, হাত কাঁপতো। একটু দেখবেন, আমি না ভিডিও টু ভিডিও করি আর পয়েন্টগুলি মুখস্থ রেখে দিই। আমার বিন্দুমাত্র আপনার হাজব্যান্ড কি সে মরেছে, হার্ট অ্যাটাকে মরেছে না ডায়াবেটিসে মরেছে না ইউরিক অ্যাসিডে মরেছে জানার কথা ছিল না। হ্যাঁ, আপনি বলাতেই আমি বলেছি। আচ্ছা, আর আমি তো সবসময় বলেছি আপনি মেশামশাইকে ছেড়ে চলে গেছেন বলে আমার কোনোদিনই কোনো প্রবলেম ছিল না, এটা নিয়ে আমি কোনোদিন কথাই বলিনি। প্রত্যেকটি মানুষের জীবনে বাঁচার অধিকার আছে। আপনি নিজে বলেছিলেন আপনি ওখানে সুখী ছিলেন না। সুখী না থাকলেই একটা মেয়ে, যে কোনো মেয়ে বা যে কোনো পুরুষ তখনই দ্বিতীয় অপশনটা খোঁজে যখন সে প্রথম অপশন থেকে সুখ পায় না। কেউ হয়তো সেটা সেই বেড়াজালটা ভাঙতে পারে না, কেউ হয়তো সেটা ভেঙে বেরিয়ে যায়। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বেড়াজালটা ভেঙে বেরিয়ে গেলে পরে সেটা নিয়ে অনেক কথা হয়। বা নিম্ন মধ্যবিত্ত একটা রিক্সাওয়ালার বউ দেখবেন বলছে বলছে না ও আমার বর ছেড়ে চলে গেছে, অন্য অন্য মহিলা থাকে, না কই কোর্ট কেস না কই ডিভোর্স, বর অন্যখানে থাকে, অন্য বউ নিয়ে থাকে, কোনো ব্যাপার না। হাই সোসাইটির দেখবেন করিশ্মা কাপুর তিনটা বিয়ে করলে আমাদের কোনো প্রবলেম হয় না, হিরোইন হিসেবে মেনে নিতে। মধ্যবিত্ত ঘরে প্রবলেম হয়, সেটা আমি জানি। আর কোনো মানুষ সুখে থাকলে অন্য পুরুষকে চলে যায় না, এটা আমি বলেছিলাম যে হ্যাঁ আপনার বর হার্ট অ্যাটাক কোথার থেকে পেলাম, আপনার কোথা থেকে পেয়েছি। আচ্ছা, আর তাছাড়া আপনি বললেন যে আপনার বরের মৃত্যুর কারণ হচ্ছে, আজকেও আপনি বললেন মন্দিরের টাইটেলটা দেখার পর ও মেনে নিতে পারিনি যে আপনার, আপনাকে বোধহয় কেউ লিখে টিখে দিয়েছিল, কিছুটা পড়ে পড়ে বোধহয় বলছিলেন, নাকি নিজেই লিখেছেন জানি না। যাই হোক শুনুন, তার দেখে ওর হার্ট অ্যাটাক হয়েছিল। হুম, মন্দিরা ভিডিও করে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে বলে দিয়েছিল আপনি দুই আড়াই মাস আগের থেকেই বলছিলেন মা তোর কাছে চলে আসবো, তোর কাছে চলে আসবো, আর পারছি না, আর কত মার খাবো, তুই আমাকে রাখবি তো, তুই আমাকে খাওয়াবি তো। মন্দিরা একটা ভিডিও করেছিল যে বারবার যখন আমাকে বলতো তুই আমাকে রাখবি তো, তুই আমাকে খাওয়াবি তো, আর কত মার খাবো, আর কত মার খাবো, তাই আমি ভেবেছিলাম যখন আমার কাছে চলে এসেছে তার মানে আমার মা একবারই এসেছে। আপনার মেমোরি কম হতে পারে, আমার মেমোরি কম না। মেয়েকে জিজ্ঞেস করবেন মেয়ে ভিডিওটা কেন করেছিল। দু আড়াই মাস আগের থেকে আপনি বলতেন চলে আসবো চলে আসবো চলে আসবো, আপনি হঠাৎ করে আজকে বললেন না একদিন আপনাকে একটু বাজে গালি দিয়েছিল যার জন্য আমি ঘর ছাড়লাম, তাই ভাবলাম আর থাকবো না, তারপরে চলে আসলাম, ওর বোনরাই আমাকে বলেছিল চলে যাও, ওকে একটা শাস্তি দেওয়া উচিত। এই কথাটার খণ্ডন আপনার নিজের পেটের মেয়ে, নারীর মেয়ে, গর্ভ যাকে ধরেছিলেন সে ক্লিয়ার করে দিয়েছে। যে টাইটেলটা দেওয়ার কারণই ছিল মা আমাকে প্রায় সময় বলতো, কি করে ভুলে গেলেন আপনার মেয়ে ভিডিওটা? এবার আপনার মেয়ে যদি মিথ্যা কথা বলে থাকে নিশ্চয়ই আপনার প্রবলেম, দুই আড়াই মাস আগের থেকে আপনি বলতেন আর পারছি না, আর পারছি না, হ্যাঁ এসে মার খেতে আর পারছি না, আপনি বলেছিলেন। আচ্ছা, তাই এবার বোঝাতে পারলাম যে হার্ট অ্যাটাকটা হঠাৎ করে ওই টাইটেল দেখেই একটা মানুষের কষ্ট হতে পারে, ধুম করে হার্ট অ্যাটাকটা মরে যেতে পারে না। এই কথাটা আপনি আপনার কন্ট্রোভার্সি চানেওয়ালাদের কাছেও বলেছিলেন যে ওই ওইটাই নাকি ওনার মৃত্যুর কারণ। হুম, তারপর আপনি আসার পরেও বলেছিলেন যে আপনি এখানে থাকবেন, আপনার যখন ঘর টর দেখা হয়েছিল আপনি বলেছিলেন আপনি ওই হাতের কিছু কাজ টাজ করে থাকবেন। হুম, তো সেটা আপনি বলেছেন, মানে বলা হয়েছিল। তখন আপনি নিজে ভিডিও করতেন না, মেয়ের ভিডিওতে আপনি বললেন আপনি ফিরে যাওয়ার জন্য আসেননি, আপনি মাত্র কয়েকটা কাপড় নিয়ে এসেছিলেন, হামেশার জন্য আপনি যে আসেননি। তো আপনার মুখেই তো দুরকমের কথাবার্তা, আপনি ফিরে যাওয়ার জন্য আসেননি আপনি বলছিলেন, অথচ আপনি মেয়েকে আগের থেকেই বলছিলেন। তো আপনার মেয়ে আবার আপনাকে নিয়ে আপনার হাজব্যান্ডের কাছে চলে গেছিলো, মানে মন্দির বাবার কাছে চলে গেছিলো, মাকে মেনে নাও, মাকে মেনে নাও। সেখানে আপনার কোনো তখন ওই মোমেন্টে কোনো আপত্তি ছিল না। মেশামশাই আপনাকে মানেনি, মেশামশাই আপনাকে মানেনি। মন্দিরা যাওয়ার সময় মেশামশাই ওয়াশরুমে ঢুকে বসেছিল, ভিডিওগুলি খুব মুখস্থ করে রেখেছি। তো আপনার কোনো দিক থেকে কোনো আপত্তি ছিল না যখন মন্দিরা বলেছিল আমার মেয়েও তো চায় দাদুর বাড়ি আসবে, দাদু দিদা থাকবে, বাকিদের মতো আমারও ইচ্ছে করে বাবা মানে থাকবে, তখন কোথায় ছিল আপনার সেই সেই পুরুষটার প্রতি মানবিকতা বোধ ছিল না। এখন আপনি বলতে পারেন ততদিনে তো পুরুষটা চলেই গেছে পৃথিবী ছেড়ে, তো আমার স্বপ্নে আসবে না, না পৃথিবীটা থেকে চলে গেছেন না আছেন, ঠিক আছে। মেশামশাই অনেকদিন পরে ভিডিও করে বলেছিলেন মরলো একজন, দেখুন টাইটেলগুলি মুখস্থ, বিধবা হলো দুজন, বুঝেছেন? ভিডিও এইভাবে করি না, মুখস্থ করে দেখার পর ভিডিও করি। তখন জানতে পারলাম যে আপনার এই দ্বিতীয় স্বামী ওপরে চলে গেছে, কারণ ওই সময়ও আপনি মোটামুটি ঠাকুর টুকুর দিয়েছেন, ওইটা আপনার দ্বিতীয় স্বামী হলো, আপনি শাঁখা সিঁদুরও পড়েছেন এবং ঠাকুর টুকুরও দিয়েছেন। তারপরে আপনি লোক দিয়ে মানে অন্য কন্ট্রোভার্সি ক্ষেত্রে বলেছে এটা আপনি আপনার মেয়ে আপনাকে পড়ে থাকতে বলেছে বলে আপনি পড়েছেন, যাই হোক করেছেন তো, এই গট আপ ম্যাচই হোক আর গজবড় লই হোক করেছেন। তাহলে আমার ভুলটা কোথায়? আমার ভুলটা কোথায়? আমি আমি যদি বলে থাকি যে আপনার হাজবেন্ড হার্ট অ্যাটাকে মারা গেছে, আপনি বলেছেন হার্টের প্রবলেম ছিল, কারণ আপনি বলছিলেন উনি অফিস যেতে পারেন না, মানে অসুস্থ থাকেন, হাত কাঁপে, তাহলে আমি কি ধরে নেব? আর কোনো সুস্থ হার্টওয়ালার মানুষের হার্ট অ্যাটাক হয় না, জ্বরে মরতে পারে, হ্যাঁ রোগ অন্য কোনো রোগের দ্বারা হতে পারে হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট দুর্বল হয়ে গেছে সেই আঘাতে। আর একটা সামান্য টাইটেল দেখার পরেই আপনার হাজব্যান্ড একদম ওই পারে চলে গেল, এটা হতে পারে না। চরম আঘাত ভেতরে না পেলে এটা হতে পারে না। এর আগেও আপনি এসেছিলেন মন্দিরের কাছে, সেটা সব কিছুই আমরা ইয়ে পেয়েছি। এই টাকার জন্য এসেছিলেন, হুম, টাকা ছিল না, আপনি প্রচণ্ড ভালোবাসেন আপনার নাতিনকে, হ্যাঁ, তো সেই নাতিনের একটা ছোট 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 বার্লি কানের হবে, ওটার দাম হার্ডলি পনেরোশো টাকা হবে, ওটাও নিয়ে চলে গেছিলেন আপনি। এগুলি আমরা ফোন কল করে জানিনি, ভিডিওতেই মন্দিরা বলেছে, সেখান থেকে জেনেছি। এবার আসছি পোস্ট অফিসে টাকার কথা আমি কোথা থেকে জানলাম? না তো মেশামশাই রেখে গেছিল, না তো মন্দিরা ম্যাডাম আপনাকে দিয়েছিল।
পোস্ট অফিসে টাকার কথাটা মেশামশাই বলেছিল যে আপনার মা কাঁদতে কাঁদতে মেশামশাইকে বলেছিল, জামাই, যে আপনি এবং আপনার সেই প্রেমিক গিয়ে সেরে উনি কোথায় ওয়াশরুম না কোথায় গেছিলেন বা স্নানে গেছিলেন, ডুপ্লিকেট সাইন দিয়ে পোস্ট অফিসে জমানো টাকা নিয়ে চলে এসেছিলেন। মেশামশাই ভিডিও করে বলেছিল। আমি কি করে জানবো আপনি পোস্ট অফিসে টাকা রাখেন না এসবিআই রাখেন না এক্সিস ব্যাংকে রাখেন, আমি জানবো? মেশামশাই করেছিল। তারপর আমি এটাই বলেছি, আপনার তো ডুপ্লিকেট সাইনটা মেশামশাই নিজের হাজব্যান্ডকে বলতেন যে এত বড় কথা তুমি কেন বলেছো, তাহলে আপনার ইজ্জত মার্কেটে ডুবিয়েছি আমরা না, আপনার পতিদেবতা অবশ্যই কিছুটা আপনি। আপনি নিজে কি বলেছেন যে মেশামশাই আপনাকে সন্দেহ করতো, পোস্ট অফিসে কোনো লোক ঘরে আসলো, টাকা জমা দিতাম তো ছেলেটা ঘরে আসলো, তার সঙ্গেও সন্দেহ করতো। মেশামশাই একটু সন্দেহের বাতিক ছিল। আমি ভিডিও করে বলেছিলাম, আপনি বলেছিলেন মেশামশাই খুচরো টাকাতেও তালা লাগিয়ে রাখে, তাহলে পোস্ট অফিসে টাকা আপনি কী করে জমা করেন? আপনি বহুদিন পর একটা ভিডিওতে বললেন যে আপনি ওই ফুল টুল বানাতেন, এগুলি করেও আপনি রোজগার করতেন। তাও একটা ব্লগ ভিডিওতে আপনি বলেছেন কথায় কথায় এরকম ফুল টুল বানানোর অভ্যাস ছিল, ওইগুলি করে দু পয়সা চার পয়সা জমা জমাতাম। তখন আমি বুঝলাম যে তাহলে আপনি ওই টাকাটাই পোস্ট অফিসে জমাতেন, কারণ আপনি রোজগার তখনও করতেন, ফুল টুল বানাতেন, আপনি নিজেই বলেছিলেন, বুঝলেন? আর পোস্ট অফিসের টাকাটা ডুপ্লিকেট সাইন করেছিলেন মেশামশাই বলেছে। মেশামশাই সে ভিডিওটা আছে কিনা জানি না, ঠিক আছে? তাই প্রত্যেকটা কথার উত্তর নেওয়ার জন্য রেডি থাকবেন। ঝপ্পা মাসি। আচ্ছা, তো কথাগুলি যখন বলেন একটু জেনে বুঝে বলবেন যে কখনো কি বলেছিলাম কেন, যে কেন আপনি এটা বলবেন ওটা বলবেন। আপনি কথা বলার সময় খেয়াল রাখেন না বা তখনও খেয়াল রাখেননি। আচ্ছা, তারপরে বললেন আমি বলেছিলাম আপনাকে বিল্ডিং বাড়ি বাড়ি থাকার জন্য খুব আপনি, হ্যাঁ অবশ্যই বলেছি বিল্ডিং বাড়িতে বড় বড় ঝাপিয়ার বাড়ি যাওয়ার কারণটাই তো ওটা বলেই আমার মনে হয়েছে। আপনি যখন একটা বাড়ি ভাড়া করেছিলেন, কাকুলিদির বাড়ি মানে রিয়ার মার বাড়ি, আপনি সেই বাড়িতে কদিনও থাকলেন না। আপনার কাছে বেলগুড়িয়াতে বাড়িটা ছিল, আপনি ওয়াইটি করার আগে কোনো জায়গায় যে কাজ করতেন, আপনি সেখানেও থাকলেন না। রিয়ার বাড়িতে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল, রিয়া বারবার আপনাকে থাকার কথা বলছিল, কিন্তু আপনি খুব থাকতে ইন্টারেস্টেড না। দেখো না আমাকে ধরে রেখেছে, দেখো না বলছে জন্মদিন, ভুলিনি। বাচ্চাটা আপনাকে প্রথম লাইফ করা শিখিয়েছিল, বাচ্চাটা আপনাকে হেল্প করা শিখিয়েছিল। আপনি জানতেন তখন সেই মোমেন্টটা আপনার থোবরা ভ্যালুটা ছিল। হুম, তো সেই থোবরা ভ্যালুর জন্য আপনি ধরে রেখেছে, ধরে রেখে থাকতে আপনার ভালো লাগছে না, অথচ রিয়া সেরকম একটা পয়সা নেই, আপনাকে যথেষ্ট সুখে রাখার চেষ্টা করেছিল। কিন্তু যখন ঝাঁপিয়ার বাড়িতে গেলেন, আপনি যখন ঝাঁপ দিয়ে পড়লেন, অবশ্যই বড় বড় ঘর, আরামদায়ক বাড়ি, আপনার হি হি হা হাসি, সকালবেলা উঠে সেই সুন্দর বাগানে প্রত্যেকেরই ভালো লাগে, কি সুন্দর গাছগাছালি থেকে ইসে করা। আপনি দুই বাড়িতেই থাকতে ভালোবাসেন, কি দুই আপনার বাপের বাড়ি মানে মধ্যবিত্ত ছিল, তাই আপনার এই মার্বেল বাড়ি লোভ নাই, আপনি মোটামুটি একটা ভালো করে থাকলে পেলেই হয়, আপনার সেরকম কোনো লোভ নাই। তাই যদি হয়, যখন আপনার স্বামী দেবতাটি একান্ত আপন, মানে আমাদের মেশামশাই যখন আপনাকে থাকার কথা বলেছিল, তখন আপনি কেন বলেছিলেন থাকতে যাইনি গো, আমি তো সেদিন রাত্রেবেলা দেখে গেছিলাম ঘর দেখতে, যে আমি তো ঘরগুলি দেখিনি, কেমন ঘর, থাকা যায় কি না, তাহলে কেন বলেছিলেন? স্বামীর ঘর তো ফুরফুরে জল পড়লো লোকের কাছে অনেক বড় থাকে, আপনি ঘর দেখতে গেছিলেন, সেই ঘরে থাকা যায় কিনা, কত বড় ঘর, নিজেই বলেছিলেন। মেশামশাই ঝগড়া করেছিলেন তখন বলেছিলেন, ভুলে গেছেন? ঝাঁপিয়ার তো ভিডিওটা আছে এখনো, হুম, যে ঘর দেখতে যাই নাই গেছিলাম, সরি থাকতে যাই নাই, ঘর দেখতে গেছিলাম, স্বামী ডেকেছে, নিজের স্বামী ডেকেছে, যেই বাড়ি ছেড়ে আমি চলে গেছিলাম, যে মানুষটাকে আমি ধোকা দিয়েছিলাম, সে আমাকে ডাকছে, সে আমাকে স্মরণ করছে, তখন আমি দেখবো তার ঘরের সাইজটা কত। তাহলে কি আমি আমি এটা বলে ভুল করেছি যে আপনার আরাম আয়েশের লাইফটা লাগে? এখন তখন আপনি বলতেন আপনি একা থাকতে ভালোবাসেন না, একা থাকতে পারেন না, একা থাকতে আপনার মিশে লাগে, থাকেন না কাকুলিদির বাড়িতে, তার থাক থাকতে পারেননি। এখন আপনি কি করে একা থাকছিলেন, একা আছেন, এখন তো আপনি একা বাড়িতে একা ঘরেই আছেন। তখন আপনার কাছে ওয়াইটির রোজগারটা ছিল না, তাই তো? তাহলে ওয়াইটির রোজগার না থাকলেও যদি চাইতেন এই বাড়ি ও বাড়ি না করে ওই কাকুলিদির বাড়িতে ভাড়া থেকেই ফুল টুল কী সব করে যদি মনে করতেন, ওখান থেকে আপনি রোজগার করতে পারতেন। আপনি সেটা করেন নাই। ভালো থাকবেন, আমি খুব গর্ব করে বলেছিলেন আমাকে তিনটা বাড়ি থাকার অপশন দেওয়া হয়েছে, মিটিং হয়েছিল যে এই বাড়ি না ওর বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। কথাগুলি কি করে ভুলে গেলেন? <laughs> হোমিওপ্যাথি ডাক্তারের মেয়ে ছিলেন, ব্রোনোলিয়াটা খাওয়ার চেষ্টা করুন, মনে রাখার চেষ্টা করুন, বুঝলেন তো? আমার বাবা মা হোমিওপ্যাথি ডাক্তার না, কিন্তু ব্রোনোলিয়া না খেলেও মনে রাখার চেষ্টা করি। তাহলে সেটাকে আমি ভুল বলেছিলাম? যে ভুল বলেছিলাম? অবশ্যই ওখানে ঝাঁপিয়ার সুন্দর বাড়ি সুন্দর ঘর দেখে, তাহলে স্বামীর ঘরের থেকেও আপন ওই ঘরটা হতে পারে, অন্যের দোয়ার অন্যের ঘর। আর রইল বাকি মেশামশাই যাওয়া, মেশামশাই আপনাকে কাকুলিকে দিকে দিয়ে ফোন করায়নি, চলে যাওয়ার পরও, ঝগড়া হয়ে যাওয়ার পরও আপনি এখন ভিডিও করে বলছেন ওই ঝাঁপিয়া আপনার সামনে মেশামশাকে সারাদিন মরার অভিশাপ দিত। হ্যাঁ, আপনি তার শাখা সিঁদুর পরে বসেছিলেন আর তার মরার অভিশাপটা শুনতেন। আপনি মেশামশাই জীবিত থাকতে শাখা সিঁদুরগুলি খুলে ফেলেননি? প্রশ্নটা বিবেককে করবেন। আর রইল বাকি আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি করা, বিন্দুমাত্র হতো না হলে যদি আপনি মন্দিরার মা না হতেন। বলেছি না কোনো অস্তিত্ব আপনার নাই। এইবার আসি, আপনি বলছেন কি অসহায়তার সুযোগ নিয়ে খিল্লি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করি। অসহায়তার সুযোগ নিয়ে খিল্লি আমরা তখনই করি যারা খিল্লি উড়ানোর মতো যোগ্যতা থাকতে লাগে। আমরা সব লোককে নিয়ে খিল্লি উড়াই না। আচ্ছা, আরেকটা কথা আপনি বলেছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু মেয়েরাই হয়, কটা ছেলে কন্ট্রোভার্সি করে, মেয়েদেরই কাজ লোকের বাড়ির হাড়ির খবর নিয়ে ভিডিও করা। শুনুন, ছেলেরা রোস্টিং চ্যানেল খুলে, বুঝেছেন? এরা কিন্তু আরও ডেঞ্জারাস হয়। হ্যাঁ, কন্ট্রোভার্সিটা কম করে, রোস্টিং করে। আর রোস্টিং আপনার মেয়েকে নিয়েও ছোট ছেলে করেছিল, জিজ্ঞেস করে নেবেন মেয়েকে দরকার পড়লে কি বস্তির ছেলে, তারপর সিনেবাপ, বঙ্গাই, এরা রোস্টিং চ্যানেল, ওদের রোস্টার। ওরা মেয়েও কন্ট্রোভার্সি রোস্টারও আছে, কিন্তু কম সংখ্যায় কম, খুব নামি নামি আছে, তাদের লাখ লাখ ভিউজ হয়। আর তারা যাদেরকে ধরে না, ওদেরকে একদম মানে এমনভাবে করে সে আর মাথা তুলে দাঁড়াতে পারে না। আপনার মেয়েকে নিয়ে ছোটো ছোটো ছেলে করেছিল রোস্ট, ঠিক আছে? আর আপনি বলছেন কন্ট্রোভার্সি চ্যানেল চ্যানেলদের কোনো কাজ নেই, কন্ট্রোভার্সি এরকমই হয়, আপনি কমেন্ট বক্স নিতে পারেন না। শুনুন, ওয়াইটিতে থাকতে লাগলে না কমেন্ট বক্স নিতে লাগবে, পজিটিভটা নেবেন, নেগেটিভটা নেবেন, হতে পারে না। আর এই মুফতে রুটি তো আজকে কন্ট্রোভার্সি চ্যানেল খুব খারাপ লাগছে, তাই না? কন্ট্রোভার্সির ক্রিয়েটারের কোলে ঝপা মাসি দোলে, ভুলে গেলেন চ্যানেলটা দাঁড় করেছেন কিভাবে? প্রথম দিন প্রথম ভিডিওটা করার পরেই দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঘরে গেছিলেন, তাদেরকে কমেন্ট করেছিলেন, তাদেরকে জড়িয়ে ধরেছিলেন। না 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 না, অনলাইন, ভার্চুয়াল, not real, ঠিক আছে? তো ধরার পর যাতে চ্যানেলটা বেশ প্রমোশন পেয়ে যায়, তাই না? তারপরে তারপরেও যেই যেই বাড়িতে আপনি গেছেন, তাদের সাথে মিশেছেন, হ্যালো যেদিকে করেছেন, সবাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই। কেন? আপনার আশেপাশে, হ্যাঁ অবশ্যই ঝাপিয়া বা রিয়া এরা ব্লগিং চ্যানেল, কিন্তু আপনি যাদের পাশে এসেছিলেন, পাশে দাঁড়িয়েছিলেন, কথা বলেছিলেন, থেকেছিলেন, সব কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই। এটা মনে পড়ে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোলে দুলবেন, ঝুলবেন, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ জেনেই তো ঝুলছিলেন, দুলছিলেন। মনে পড়ছে না এখন? এখন মনে পড়ছে আমরা খারাপ? ব্যক্তিত্ব থাকলে বা বিবেক থাকলে ওইসব লোকের ঘরে ঝুলতে দুলতে পারতেন না বা ঝুলতে পারতেন না, যারা কিনা আপনার মেয়েকে ছিবড়ে খুবড়ে খেয়েছে। এবার আসি গর্ব ভাড়ার কথা আমি বলেছিলাম, ইয়েস বলেছিলাম, বলেছি না? যা বলি ডাঙ্কাপে চোট পে বলি। কেন বলেছিলাম? মানুষটার মৃত্যুর কিছুদিন আগেও আপনাকে ফোন করিয়েছিল, আপনার আসার ইচ্ছা হয়নি, সময় হয়নি, মানুষটা মরে যেতে দেরি হয়নি, শ্রাদ্ধ মানে চিতার আগুনটাও নিভেনি, আপনার বাড়ি নাই, আপনার ঘর নাই, আপনি রাস্তায় ঝাঁপিয়া খারাপ, চব্বিশ ঘন্টা পেরোয়নি, ভিডিও নামতে শুরু করে দিয়েছে। কেন? অথচ ডেড বডি দেখতেও কিন্তু আপনি সেই ঝাঁপিয়ার সঙ্গে এসেছিলেন। অথচ মানুষরা যখন তিন মাস হসপিটালে ছিল, মানে তিন মাস মানে সময় তো পেয়েছিলাম আমরা, সেই জানুয়ারিতে মাসে মাসে মারা গেছেন, মোটামুটি ডিসেম্বরটা আমরা পুরোটাই পেয়েছিলাম, তো দেড় দু মাসের মতো পেয়েছিলাম। ভালো করেই বোঝা গেছিল উনি যথেষ্ট অসুস্থ, হাত পা ফুলে গেছে, ভিডিও করতে পারছিলেন না। এক সেকেন্ডের জন্য আপনার বিবেক আসে নাই, আপনি মানুষটাকে দেখতে আসেন। এমনকি লাইভে বসে খিল্লি উঠিয়ে উড়িয়েছিলেন, পরিষ্কার মনে আছে আমার।
দেখতে যাবো? কেন যাবো? গেলে পরে বলবে আমরা বলছি দেখতে গেছে। ভুলিনি, ঝাপিয়ার ঘরে বসে বসে কি কি করে হাসছিলেন আর বলছিলেন, সে আপনার খারাপ হোক ভালো হোক স্বামী, সেই বাড়িতে থাকার জন্য আপনি মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই ঝরঝর করতে শুরু করেছিলেন। চারিদিকে মন্দিরাকে নিয়ে বলা হচ্ছিল মন্দিরা ভবনে নাকি আপনার দাবি আছে, মন্দিরা ভবন নাকি হ্যান, মন্দিরা ভবন নাকি আপনি যেহেতু ডিভোর্স হয় নাই, যেহেতু কিছু হয় নাই, আপনার আইনত থাকতে পারেন। তখনই আমি এই ভিডিও করে বলেছিলাম পারে না, গিফটেড, বার্থডের গিফট, কোনো গিফটেডের উপরে কোনো কারোর দ্বিতীয় কারোর নমিনি কাজ হয় না, কোনো সার্ভাইভারের কাজ হয় না। বুঝতে পেরেছেন? হ্যাঁ বলেছি গর্ভভাড়া, কারণ আপনি উপোস থাকবেন, হ্যান থাকবেন, এটা তো নিশ্চয়ই হয় না, আপনি একটা মানুষ। কিন্তু আপনি ওই মন্দিরা ভবনে তখন ঢোকার চেষ্টা করছিলেন, চারিদিকে আপনাকে তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘিরে রেখেছিল, যাদের মধ্যে অনেকে এখনও মন্দিরাকে ছিঁড়ে ছিঁড়েই খাচ্ছিল। তখন আপনাকে সেই বাড়িতে ঢোকানোর পর মন্দিরার সাথে কি অবস্থাটা হতো হলে, এটা যেমন আপনি এখন বুঝছেন, আমি তখনই বুঝতে পেরেছিলাম। লোকের কাছে নিজের মেয়ের সম্বন্ধে নিজের কত কথা বলে রেখেছেন, দেখেছেন তো, ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে আসবে। তেরিমেরি কথা যদি আপনি বলেন না, আপনাকে ছিঁড়ে খুবলে আপনাকেও খেয়ে নেবে। ইমোশনাল ব্ল্যাকমেলিং ওরা করবে না, রিয়েল ব্ল্যাকমেলিংই করবে। এটা সোমেনের সাথেও হয়েছে, মানে আপনার মেয়ের জামাইয়ের সাথে। হুম, ও কমিউনিটি পোস্ট দিয়ে বারবার রিকোয়েস্ট করেছিল ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু বলো না, তারপরও ছাড়া হয় নাই। তারপর যাদের যাদের হাত ও ধরেছিল ওরাই কিন্তু বলবো না বলবো না বলবো না বলে সমস্ত কিছু ভিডিওতে বলছিল, এবং আপনার মেয়েকে এখনো ছিঁড়ে খাচ্ছে যারা খাওয়ার হয়। তো বুঝতে পারলেন তো? তাই তার জন্য আমি, আমার এতটুকুন দুঃখ নেই। তখন আমি মন্দিরাকে ভালো বুদ্ধি দিয়েছিলাম। মন্দিরাকে তখন ওদের একে তো বাবা মারা গেছে, একটা ঝড় একটা ঝাপটা, তার মধ্যেই আপনার বাড়ি নেই, আপনার ঘর নেই, আপনি এই বাড়ি সেই বাড়ি, আপনি কই থাকবেন আপনি বুঝতে পারছিলেন না। গেছিলেন ভাইয়ের বাড়িতে, হ্যাঁ ভাইয়ের বাড়িতে যাওয়ার পর, সেখানে যাওয়ার পর আপনি বড় দিদি ছিলেন, বড় দিদি মাতৃতুল্য হয়, সেখানেও আপনার ভাই আপনার খারাপ ব্যবহার করেছে, আপনার সাথে ভাই আপনার ভাই খারাপ ব্যবহার করেছে, আপনি যা নিশ্চয়ই কষ্ট পেয়েছেন, কাজ টাজ করে আপনার ঘরে থাকতে দেয় নাই। কিন্তু সেই কথাগুলি যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েটার বলছেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেয়েরা হয়, মহিলারা হয়, এই লোককে নিয়ে খিল্লি হরায়, নিজের ভাইটা যে জীবনে ক্যামেরার সামনে মুখ দেখায়নি তার সম্বন্ধ বলে দিয়েছেন, তাদেরকে নিয়েও আপনার ভাইটাকেও কন্টেন্ট করে, ঝাপিয়াকে নিয়ে কন্টেন্ট করে, আকাশ পাপড়িকে নিয়ে, আকাশ পাপড়ির বাড়িতে যাওয়ার পর আকাশ পাপড়ির বাড়ির লোকরা আপনাকে ভিডিও করতে দেয় নাই। এই এই গল্পগুলি, এই কন্টেন্টগুলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স দেওয়ার সময় মনে ছিল না যে এরা এগুলিকে কন্টেন্ট বানাবে, মনে ছিল না নিজের ভাইকে ছোট করার সময়, মনে ছিল না আকাশ পাপড়িকে ছোট করার জন্য, মনে ছিল না বলবো? থাক, আর বললাম না। দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে আপনি ঝগড়া লাগিয়ে দিয়েছিলেন, এর ভয়েস মেসেজ একে পাঠিয়ে, হ্যাঁ, তারপর লাইভ টাইভ হয়ে বিশাল ঝগড়া। কোথায় ছিল তখন? কোথায় ছিলেন ঝপা মাসি? তাই না? আপনার জন্য এই নামটাই ঠিক আছে, শুধু মন্দিরা কষ্ট পাবে বলে বা মন্দিরা অত ভাববে আমার মাকে এরকম বলছে। প্লাস আমার যখন মনে হয়েছে এখন যে আপনি মন্দিরার পাশে দাঁড়িয়েছেন, তখন মনে হয়েছে। আর তখন যেই ফারিয়া তখন মন্দিরাকে ছোট করছিল, কেঁদে কেটে ভিডিও করছে, চারিদিকে বলছিল মন্দিরা বেইমান, এখন আপনার গায়ে লাগে, আপনার কমেন্ট বক্সে স্বার্থপর হয় বলে, মিথ্যেবাদী বলে, ও চরিত্রহীন বলে। আর যখন ফারিয়া ভিডিও করছিল কেঁদে কেটে ডেঙ্গু হওয়ার পর খবর নেয়নি খবর নেয়নি বলে মন্দিরাকে সবাই তখন ছিটছিল, তখন সেই সময় আপনি কমেন্ট বক্সে লিখে এসেছিলেন, কার জন্য কাঁদিস, সে কি তোকে মনে করে রে? কি ভেবেছেন? হ্যাঁ, শর্টস ভিডিওতে আপনারও কমেন্ট ছিল, আপনার ঝাপিয়ারও কমেন্ট ছিল। এখন আপনার ঝাপিয়া কোথায় গিয়ে কমেন্ট করেছে, আপনি ওর ঘরে বসে মুঝকো পিনা হ্যাঁ পিনে দো করেছেন, আপনার গায়ে এখন ফোসকা লেগেছে? সেই দিন সে সময় যখন ফারিয়ার সে কমেন্ট বক্সে কান্না অবস্থায় আপনি আর ঝাঁপিয়া বরং বলেন ফারিয়া অন্যের রক্ত হয়েছেরও আজ পর্যন্ত কারোর কমেন্ট বক্সে গিয়ে মন্দিরার এগেনস্টে ভিডিও করেছে, কোনোদিনও কমেন্ট করেনি। কোনো এমন কোনো ক্রিয়েটারের হাতে বা এমন কোনো তথ্য কারোর কাছে তুলে দেয়নি মন্দিরার এগেনস্টে। আর আপনি নিজের ভাই আকাশ পাপড়ি, আকাশ পাপড়ি বাড়িতে যাওয়ার পর ভিডিও করতে দেয়নি কি দিয়েছে, এটা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের স্বপ্নে এসেছিল? আর আপনিই বলছেন মেয়েরাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, কজন ছেলে হয়? হ্যাঁ, মেয়েরাই হয়, কারণ আপনাদের মতো মহিলাদেরকে আমরা না একদম গোলাপ ফুলের মতো খুলতে পারি। Love me love me not, love me love me not, okay any question? হ্যাঁ, আমি ইংলিশ বলি, কি করব, আমার মা হোমোজেক্ট ছিল না, প্রিন্সিপাল ছিল, তার জন্য তার জন্য ক্লিয়ার উত্তরগুলি দিয়ে দিলাম। আরও হ্যাঁ, একটা কথা বলেছেন আপনি, মেয়েদের ঘরে ঘরে ওরকম হয়, এটা এটা নিয়ে না, এটা নিয়ে কোনো এই এই কথাটা আপনি বলেছেন আমি জানতাম না, আমি আজকে শুনতে পারলাম। হয়তো তখন আমি অন্য কোনো দিকে খেলছিলাম, মানে অন্য কন্টেন্ট নিয়ে, আজকে শুনলাম আপনি এই কথাটা নিয়ে আমি ভিডিও করেছি যে মেয়েদের সম্মান নিয়ে কথা না, এটা নিয়ে কোনো রকম ভিডিও আমি করিনি। এই ট্যাগটা আমার উপর আপনি লাগা লাগিয়েছেন, তবে হ্যাঁ শুনিনি আপনি বলেছেন সত্যি কথা, ভিডিও আমি করি এটা সত্যি কথা, তবে হ্যাঁ যদি বলে থাকেন তাহলে ভুল বলেছেন। এখন বলছি মেয়ে ঘরে ঘরে এরকম হয়, আপনারা সোশ্যাল মিডিয়া এনেছেন দেখে ঘরে ঘরে আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ এরকম যায় নাই অন্য পুরুষের সাথে আফটার বিয়ে, হুম মা মাসি জেঠি কাকি বা আমার এখন প্রেজেন্ট শ্বশুরবাড়িরও আমরাও মানে আমার কোনো যা টা আরা যায় নাই। আপনি যে আছে বললেন, আপনি লাইনটা বলেছিলেন, এটা আমি জানতাম না, ঘরে ঘরে হয় না। আপনি দেখুন আপনার মেয়ের শাশুড়ি চলে গেছিলো, জেঠি শাশুড়ি খুড়ি শাশুড়ি নিজের শাশুড়ি চলে গেছে, আপনার মেয়ের ননদ চলে গেছে, আপনার মেয়ের মামি শাশুড়ি চলে গেছে। জানি না আপনি কোন ঘরের কথা বলেছেন যে ঘরে ঘরে এসব জিনিস হয়, তো এটা নিয়ে আমি ভিডিও আমি কিছু বলেছিলাম, বলি নাই। বলতে পারলাম ঝাপা মাসি, আপনার যখন সহ্য হয় নাই আপনাকে আমি বললাম না, আপনার অস্তিত্বই আমার কাছে ওই মন্দিরের মা হিসাবে। আর কি কারণে আপনাকে আমি ওই নাম ধরে নিপা ডাকতে পারবো না বলেই আমি বলছিলাম কি ডাকবো, যে নাম ধরে ডাকবো একটা মানুষকে, নিপা দি বা নিপাজি। চলুন, আর যদি কোনো প্রশ্ন থাকে বলে দেবেন। ঝেড়ে কাপড় পরাতে পারি, দিনের শেষে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরকমই হয়, আমরা শাড়ি পরাতেও পারি, প্রয়োজনে শাড়ি খুলে নাচাতে পারি। মাইন্ড it, আপনি খুব ভালো করে জানেন, আপনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে আগে পিছিয়ে ঘোরেন, তাই না? দুম হেলাতে থাকেন। আর যখনই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মনে হয়, মনে নেই গুগল অ্যাডসেন্স পিন নিয়ে <laughs> আপনি আবার সরি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিলেন, কতবার আপনিও তো ঝাঁটা ঝুটা খেয়েছেন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছেই। গুগল অ্যাডসেন্স পিন নিয়ে ঝগড়া হয়নি আপনার সাথে? অনেকবার মনোমালিন্য এই এক বছরের জার্নিতেই আপনি করে ফেলেছিলেন, কিন্তু আপনার তো মান সম্মানটা কম আছে, তাই আবার এদের কোলেই পরে চলে যান, ডলে যান, হ্যাঁ ঝুলে যান। ওই একবার ঝগড়া হলো, এবার আবার চলে যান। আর ওই যে তখন আপনার ওই সময় আপনার পিক পয়েন্ট ছিল, মেশে মাসে মারা গেছিলো হ্যান ত্যান, ভিউজ ছিল ষাট সত্তর আশিকে, সবাই আপনাকে টানতো আর ডাকতো। আপনি দেখুন এই চব্বিশ পর্যন্ত আপনি দুই কে চলে এসেছেন, আর পঁচিশটা আসুক না, হ্যাঁ তখন শত মন্দিরা ফটো লাগালো আর কিছু হলো হবে না। বোঝাতে পারলাম? তাই অতটা নিজেকে ইম্পর্টেন্স, মানে আপনি ইংলিশ বোঝেন না তো, গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন না। আপনি কন্টেন্ট হয়েছেন আপনি একটাই কারণ, ম্যান্ডির মা। ম্যান্ডির মা না হতেন, অন্য এরে গেরে লোকের হতেন, কোনো প্রশ্নই ছিল না ভিডিও করার, কারণ আমাদের সময়ের দাম আছে।